প্রতি বছর জুলাই মাসে বার্ষিক ইনক্রিমেন্ট যোগ হবে, এটাই স্বাভাবিক। যারা সরকারি কর্মচারী বা কর্মকর্তা আছেন তাদের বার্ষিক ইনক্রিমেন্ট কত টাকা যোগ হলো এটি দেখতে আপনি যে কোনো ব্রাউজার হতে ipas.finance.gov.bd payfixation তো এটি লিখে এন্টার প্রেস করুন। তো এটি লিখে এন্টার প্রেস করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, অথবা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি প্রথম যে ওয়েবসাইটটি আছে এখানে একটি ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে পরবর্তী ধাপ বা এই অপশনগুলো আপনি একটু দেখে নিতে পারেন। এখানে পরবর্তী ধাপে গিয়ে একটু ক্লিক করুন। এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমি প্রিন্ট নিয়েছি বা পরিচয় বলছি, এখানে এটি টিক মার্ক দিয়ে পরবর্তী ধাপে চলে যান। তো এখান থেকে একটু নিচে এসে দেখবেন ডান সাইডে ইনক্রিমেন্ট অপশনটি আছে, ইনক্রিমেন্ট অপশনে একটি ক্লিক করুন। এখান থেকে ইয়েস, দেন এখানে যেহেতু আমরা বেসামরিক, বেসামরিক হলে বেসামরিক, রেলওয়ে রেলওয়ে, সিডিএফ হলে সিজিডিএফ অথবা বিজিবি জুডিশিয়াল। তো বেসামরিক এই অপশনে ক্লিক করার পরে আপনার এখানে এনআইডি নম্বরটি বসিয়ে দিন। এরপর এখানে ভেরিফিকেশন নম্বরটি বসিয়ে দিন। আপনার পে ফিক্সেশনের যে ভেরিফিকেশন নম্বরটি আছে সেটি এখানে বসিয়ে দিন। এরপর এখানে যে ক্যাপচাটি আছে সেই ক্যাপচাটি এখানে বসিয়ে দিন। এরপরে লগ ইন অপশনে ক্লিক করুন। তো আপনার ফোনে একটি ওটিপি নম্বর চলে যাবে, সেই ওটিপি নম্বরটি এখানে বসিয়ে দেন ভ্যালিডেট অপশনে একটি ক্লিক করতে হবে। তো এখানে ওটিপি নম্বরটি আমি বসিয়ে দিলাম। এরপর ভ্যালিডেট অপশনে একটি ক্লিক করতে হবে। তো এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ইনক্রিমেন্টের তারিখ এই অপশনে ক্লিক করার পরে একবার লাস্টে দেখুন 1/7/2025, অর্থাৎ আজকে আপনার ইনক্রিমেন্ট কত টাকা যোগ হলো সেটি দেখার জন্য এখানে একটি ক্লিক করুন। এরপরে গো অপশনে ক্লিক করুন। দেখুন আপনার ইনক্রিমেন্টের একটা শিট এখানে চলে আসবে। এখানে লাস্ট 9 নম্বরে আপনার বার্ষিক ইনক্রিমেন্ট কত টাকা যোগ হয়েছে সেটি আপনি দেখতে পারবেন। আপনি চাইলে এটি এখানে প্রিন্ট অপশনে গিয়ে এটি প্রিন্ট দিয়ে রাখতে পারেন। তো এভাবেই আপনি আপনার বার্ষিক ইনক্রিমেন্ট বা 1 জুলাই আপনার কত টাকা যোগ হলো সেটি বাইর করতে পারবেন।